পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে গত কয়েকদিন ধরেই চলে আসছে ভয়ঙ্কর সন্ত্রাসবিরোধী অভিযান। এবার দেশটির নিরাপত্তা বাহিনী গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আরও একটি অভিযান পরিচালনা করেছে, যার লক্ষ্য ছিল ভারতের মদতপুষ্ট সশস্ত্র গোষ্ঠী ফিতনা আল হিন্দুস্তান। পাকিস্তানের স্থানীয় গণমাধ্যম জিও নিউজের একটি প্রতিবেদন থেকে জানা যায়, এই অভিযান শুরু হতেই গর্জে ওঠে অস্ত্রের শব্দ, সংঘর্ষ হয় ব্যাপক, উত্তেজনায় থমথমে হয়ে ওঠে পুরো এলাকা। কয়েক ঘণ্টার তীব্র গোলাগুলির পর নিরাপত্তা বাহিনী নিশ্চিত করে অন্তত চোদ্দ জন সন্ত্রাসী নিহত হয়েছে এবং আরও বিশ জন গুরুতরভাবে আহত হয়েছে। আর এমন অভিযান দেখে স্থানীয় বাসিন্দারা জানান, নিরাপত্তা বাহিনীর এমন সক্রিয়তা তাদের মধ্যে নতুন করে সাহস জগাতে শুরু করেছে। এদিকে সাম্প্রতিক এই অভিযান অবশ্য একক ঘটনা নয়। এর ঠিক কয়েকদিন আগেও বেলুচিস্তানের শেরানি জেলায় আরেকটি গোয়েন্দাভিত্তিক অভিযানে সাতজন ভারতপন্থী সন্ত্রাসী নিহত হয় পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর হাতে। ওই অভিযানে সংঘর্ষ হয়েছিল তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি ও ফিতনা আল খারিজ নামক একটি নিষিদ্ধ ঘোষিত গোষ্ঠীর সাথে। পাকিস্তানের আইএসপিআর জানিয়েছে, অভিযানের সময় তাদের বাহিনী সফলভাবে সন্ত্রাসীদের অবস্থান ঘিরে ফেলে এবং তীব্র গোলাগুলির পর তাদের নির্মূল করা হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযানের সফলতা পেয়ে বেলুচিস্তান জুড়ে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী আরও সরব হয়ে উঠতে শুরু করেছে, কারণ রাষ্ট্রবিরোধী যে কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে চিহ্নিত করে নির্মূল করাই এখন তাদের প্রধান লক্ষ্য। অন্যদিকে সন্ত্রাসবাদ ও সংঘাত পরিস্থিতির ভয়াবহ চিত্র তুলে ধরেছে Centre for Research and Security স্টাডিজের সর্বশেষ প্রতিবেদন। সেখানে তুলে ধরা হয়, দু হাজার তেইশ সালের তৃতীয় প্রান্তিকে পাকিস্তান জুড়ে সহিংসতা বেড়েছে ছেচল্লিশ শতাংশ, আর পাকিস্তানের একাধিক এলাকায় বিচ্ছিন্ন সব ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত নয়শো জন, আহত হয়েছেন আরও পাঁচশো নিরানব্বই জন। তবে নিহতদের মধ্যে পাঁচশো ষোলো জনকে সন্ত্রাসী হিসেবেই চিহ্নিত করেছে পাকিস্তান। সবচেয়ে অবাক করার বিষয়টি হচ্ছে, পাকিস্তান জুড়ে সংঘটিত সহিংসতার ছিয়ানব্বই শতাংশই ঘটেছে শুধুমাত্র দুইটি অঞ্চলে, যেগুলো হচ্ছে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান। খাইবার পাখতুনখোয়া এককভাবেই সহিংসতার সবচেয়ে ভয়ঙ্কর চিত্র বহন করছে। ছয়শো আটত্রিশ জন নিহত এবং দুশো একুশটি সহিংস ঘটনা এই প্রদেশে রেকর্ড হয়েছে এখনও পর্যন্ত। বিশেষজ্ঞদের মতে, এই পরিসংখ্যান বিশ্লেষণ করলে স্পষ্ট হয়, পাকিস্তানের সন্ত্রাসবাদ মোকাবেলায় নিরাপত্তা বাহিনীর অভিযান যেভাবে বেড়েছে, ঠিক সেভাবে পাল্লা দিয়ে বাড়ছে সহিংসতা এবং প্রাণহানি। আর ফিতনা আল হিন্দুস্তান ও ফিতনা আল খারিজের মতো নামধারী গোষ্ঠীগুলোর পেছনে আন্তর্জাতিক সহায়তার অভিযোগ থাকায় বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে। তবে সম্প্রতি জেহরি ও শেরানিতে চালানো পাকিস্তানের অভিযান একটি বার্তাই দিচ্ছে, ইসলামাবাদ নিজেদের ভূখণ্ডে প্রক্সি যুদ্ধ আর সহ্য করবে না। তবে এই যুদ্ধের শেষ কোথায় এবং কিভাবে হবে তা হয়তো সময় বলে দিবে।